আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি এই সমস্যা নিয়ে ভুগছিলেন গত প্রায় 10 বছর ধরে। প্রিয় দর্শক, ওনার বয়স এখন চলছে 35। তিনি বিয়ে করেছেন 10 বছর পূর্বে, অর্থাৎ বিয়ের বয়স কিন্তু ওনার 10 বছর। এবং বিয়ের প্রথম থেকেই সেই 25 বছর বয়স থেকে তিনি যৌন সমস্যায় ভুগছিলেন। ওনার দ্রুত বীর্যপাতের সমস্যাটি ছিল। এখানে আসার পরই ওনার নতুন করে আরেকটি রোগ নির্ণয় হয়, তা হচ্ছে ডায়াবেটিসও ধরা পড়ে। এবং ডায়াবেটিস রোগটিও আলহামদুলিল্লাহ ওনার অনেক নিয়ন্ত্রণে রয়েছে এবং ওনার লাইফস্টাইলে ওনার পরিবর্তন নিয়ে এসেছেন। আজকে প্রায় 6 মাস হয়ে গেল ওনার চিকিৎসা চলছে এবং নিয়মিত ফলো আপ তিনি মেনটেন করছেন। তিনি দাম্পত্য জীবনে আলহামদুলিল্লাহ এখন কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা এআই প্রযুক্তি ব্যবহার করে, আমার ছবি ব্যবহার করে ভিডিওগুলো আপনাকে কথা বলানোর চেষ্টা করবে এবং ওরা ডাক্তার রায়হান হিসাবে আপনাকে বোঝাতে চাইবে যে ডাক্তার রায়হান কথা বলছে। ওরা মূলত প্রতারক চক্র। আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না, অনলাইনে কোনো ওষুধও পাঠাই না, কারোর সাথে ভিডিও কলেও কথা বলি না এবং অডিও কলেও কথা বলি না, মেসেজ বা চ্যাট, হোয়াটসঅ্যাপ কিছুই আসলে কথা বলার আসলে আমার সময় নেই। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি। আমি আমার বিয়ের পর পরেই বিগত ১০ বছর থেকে আমি ১০ বছর থেকে এই সমস্যায় ভুগছি।
বিগত 10 বছর ধরে ভুগছেন। এখন আপনার বয়সটা কত চলছে?
এখন আমার 35।
35, অর্থাৎ 25-এ আপনি বিয়ে করেছেন, 25 থেকে 35 বয়স পর্যন্ত আসলে এই সমস্যা নিয়ে ভুগছিলেন।
জি, জি।
এবং আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
আমি যখন এসেছিলাম তখন আমি সর্বোচ্চ ১ মিনিটের বেশি হয়ে যেত।
মধ্যে বীর্যপাত হয়ে যেত। সেই সময়টা এতটাই আসলে ডিপ্রেশনে ছিলেন নিশ্চয়ই, অনেক আসলে হতাশার মধ্যে ভুগছিলেন,
জি। হ্যাঁ, আমার ওয়াইফের সাথে আমার এগুলা নিয়ে অনেক সমস্যা হইতো, হ্যাঁ।
কনফ্লিক্ট হতো, দুজনের মধ্যে একটু মনোমালিন্য হতো।
খুব সমস্যা। জি।
এবং চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ এখন এভারেজ কেমন সময় পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ এখন আমি এভারেজে ১৫ থেকে ২০ মিনিট আমার কন্টিনিউ হয়।
এভারেজ 15 থেকে 20 মিনিট সময় পাচ্ছেন, যাতে আপনার স্ত্রী সন্তুষ্ট হতো,
জি, এবং সেকেন্ড টাইম গেলে এটা আসলে আর অনেক সময় পাওয়া যায়।
অনেক ভালো সময় পান। এবং হচ্ছে এতে আপনার যে এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছিল যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর বা পরদিন কাজ করতে কোনো সমস্যা?
না, না এরকম কোনো সমস্যা হয় নাই।
নর্মালি ওষুধ সেবন করে গিয়েছেন।
নরমাল ওষুধ, হ্যাঁ।
এবং আরেকটি নতুন রোগ ধরা পড়েছিল এখানে আসার পর পরই, সেটা হচ্ছে ডায়াবেটিস ধরা পড়েছিল।
ডায়াবেটিস, জি।
এবং এই ডায়াবেটিস আপনি জানতেনই না যে আপনার ডায়াবেটিস, এখানে আসার পরে ডায়াবেটিস ধরা পড়েছে এবং সেটা এখন নিয়ন্ত্রণে আছে আলহামদুলিল্লাহ।
না, আমি জানতাম না। নিয়ন্ত্রণে আছে। জি।
এবং লাইফ স্টাইলে পরিবর্তন নিয়ে এসেছেন।
জি, আমি
আপনার আগে তো আপনার যে হেলদি আরো বেশি ছিলেন, অবেসিটি আপনার ওজন বেশি ছিল, সেই ওজনটা আপনি নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ অনেকটাই নিয়ন্ত্রণ নিয়ে এসেছেন।
আরো বেশি ছিল, অনেক বেশি ছিল। হ্যাঁ, আমি খাবার কন্ট্রোল করে ফেলছি। জি।
এবং আপনি আজকে প্রায় 6 মাস নিয়মিত ফলো আপনি মেনটেন করছেন।
জি।
এই যে 6 মাস ধরে আপনি ফলো আপনি মেনটেন করছেন, এটা আপনার জন্য উপকৃত হচ্ছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। না হলে তো আমি আসতাম না।
সেটা অবশ্যই যে 6 মাস ধরে মেনটেন করছেন।
জি, জি।
প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন যে গত প্রায় 6 মাস ধরে নিয়মিত ফলো আপনি মেনটেন করছেন এবং ওনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ নিয়ে এসেছেন এবং ওনার দাম্পত্য জীবনে তিনি ভালো আছেন, যা গত 10 বছর ধরে তিনি এতটা সময় কখনোই পাননি। 10 বছর এতটা সময় কখনো পাননি।
কখনোই পাইনি, কখনোই না।
এই ফার্স্ট টাইম এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এতটা ভালো সময় পাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
জি।
প্রিয় দর্শক, শুধুমাত্র দাম্পত্য কলহের মূল কারণ কিন্তু যৌন সমস্যা হয়ে দাঁড়ায় একটা সময়। যদি আপনার স্বামীর যৌন সমস্যা থাকে, স্ত্রী আসলে এই বিষয়টা খাপ খাইয়ে নিতে নিতে সে একটা সময় ফ্যাটিগ হয়ে যায়, একটা সময় কটু কথা বলতে শুরু করে এবং স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে দ্বন্দ্ব দেখা দেওয়া শুরু করে। এই ধরনের কনফ্লিক্ট বা দ্বন্দ্ব যাতে না দেখা যায় সেজন্য অবশ্যই আপনি যদি মনে করেন আপনার সমস্যা হয়েছে, আপনি এদিক সেদিক না তাকিয়ে এটা সেটা না খেয়ে আপনি একজন রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর অথবা চর্ম যৌন রোগে অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যাবেন। আপনাকে এখানেই আসতে হবে, বিষয়টি এমন নয়। আমি সবসময় বলে থাকি, কোনো ধরনের নিজের ইচ্ছা মতো ওষুধ না খেয়ে, ফার্মেসি থেকে ওষুধ সেবন না করে একজন ডাক্তারের শরণাপন্ন হবেন, রেজিস্টার্ড ডক্টরের শরণাপন্ন হবেন। রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাআল্লাহ আপনিও সে জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited. প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার কিন্তু নেই এবং আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না, ওষুধও পাঠাই না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।